একই দিনে হারের মুখ দেখল লাতিন আমেরিকা অঞ্চলের ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপ বাছাইয়ে নিজ নিজ ম্যাচে প্রতিপক্ষের মাঠ থেকে হারের তিক্ত স্বাদ নিয়ে ফিরেছে দল দুটি। গেল বছর নভেম্বরের পর আর্জেন্টিনার চলতি বছর এটি প্রথম হার। সেই সঙ্গে 2019 সালের কোপা আমেরিকার পর 5 বছর ধরে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার অপরাজিত থাকার রেকর্ডেও ছেদ পড়েছে এই হারে। এ হারে টানা 12 ম্যাচের অজেয় যাত্রা থামল বিশ্ব চ্যাম্পিয়নদের। অন্যদিকে বাছাই পর্বে টানা 3 ম্যাচ হারের পর ইকুয়েডরকে হারিয়ে জয়ে ফেরা ব্রাজিল আবারও হতাশ করল ভক্ত সমর্থকদের। এক ম্যাচ পরই ফের হারের বৃত্তে আটকা পড়ল দরিভাল জুনিয়রের শিষ্যরা। প্যারাগুয়ের মাঠে বল দখলে 71% এগিয়ে থাকলেও যেন প্রতিপক্ষের জালই খুঁজে পাচ্ছিল না দরিভাল জুনিয়রের শিষ্যরা, যার ফলে ম্যাচের 20 মিনিটে হজম করা গোল 96 মিনিট পর্যন্ত খেলেও শোধ করতে পারেনি ব্রাজিল। অবশেষে হার নিয়েই বিদায় নিল অতিথি দলটি। এদিকে মাস দুয়েক আগে কোপা আমেরিকার ফাইনালে অতিরিক্ত সময়ের গোলে আর্জেন্টিনার কাছে হেরে গিয়েছিল কলম্বিয়া। সেই হারের বদলা তারা নিল ঘরের মাঠে মেসিহীন আর্জেন্টিনাকে 2-1 গোলে হারিয়ে। এদিন আগের ম্যাচে চিলিকে হারানো আর্জেন্টিনাকে খুঁজে পাওয়া যায়নি পুরনো ছন্দে। ম্যাচের 25 মিনিটেই পিছিয়ে পড়ে মেসিহীন আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতা ফেরায় আর্জেন্টিনা। রদ্রিগেসের ভুল পাস পেয়ে দ্রুত গতিতে কলম্বিয়ার বক্সের দিকে এগিয়ে যান নিকো গঞ্জালেস। গোলকিপারের পায়ের ফাঁক দিয়ে বল জালে জড়ান, তবে জয়সূচক গোল পায়নি আর্জেন্টিনা। এদিকে কোচ দরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিলের অবস্থা দিন দিন খারাপ হয়েই চলেছে। আগের ম্যাচে কোনো মতে জিতলেও এদিন প্যারাগুয়ের কাছে 16 বছর পর হারের স্বাদ পেল সেলেসাওরা। ম্যাচের 20 মিনিটেই হজম করা গোল 96 মিনিট পর্যন্ত খেলেও শোধ করতে পারেনি ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোরা। এর আগে শেষবার ব্রাজিল ও আর্জেন্টিনা একই রাতে হারের ঘটনা ঘটেছিল 2023 সালের নভেম্বরে। বাছাই পর্বের সেই ম্যাচে উরুগুয়ের বিপক্ষে হেরেছিল আর্জেন্টিনা, আর কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল সেদিন হেরে যায় 2-0 গোলের ব্যবধানে। Sports desk, Samakal.